প্রিয় ভিউয়ার্স, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে যে ক্রোম ব্রাউজারের সার্চ হিস্টোরি কিভাবে ডিলিট করবেন। দেখেন, আমরা কিন্তু অনেক সময় অনেক প্রাইভেট জিনিস সার্চ করে থাকি, তো অনেক সময় সেটা যদি রয়ে যায় আমাদের মোবাইলে, তো কেউ যদি সেটা দেখে ফেলে তাহলে কিন্তু অনেক সময় মান ইজ্জতের বাস দেয়, ঠিক আছে? তো সবার ক্ষেত্রে না, কারো কারো ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আমাদের কি হয়, আমাদের এটা কিন্তু ডিলিট করার প্রয়োজন পড়ে। তো কিভাবে আপনারা ক্রোম ব্রাউজারের এই সার্চ হিস্ট্রি ডিলিট করবেন সেটা দেখাবো। তো সর্বপ্রথম আমাদের যাওয়া লাগবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যখন যাব তখন দেখেন এই যে ফাঁকা জায়গাটা সার্চ করার, এখানে একটা প্রেস যদি করা হয়, খেয়াল করেন এখানে একটা প্রেস করলে আমরা কি কি সার্চ করেছি সব কিন্তু চলে আসে, দেখতে পাচ্ছেন সব চলে আসে। তো এখান থেকে কিন্তু ডান পাশে দেখেন ক্রস চিহ্ন আছে, এই যে প্রত্যেকটা ডান পাশে ক্রস চিহ্ন আছে। আপনি এই ক্রস চিহ্ন দিয়ে যদি কেটে দেন, দেখেন এখানে ডিলেট লেখা আসবে। প্রত্যেকটা এভাবে ডিলিট করা সম্ভব, কিন্তু এভাবে আসলে কতটা ডিলিট করা সম্ভব, একবারে ডিলিট করা যায় কিনা? এখন আসলে আমরা একবারে ডিলিট করব এবং একবারে ডিলিট করা যায়। এর জন্য কি করতে হবে, উপরে দেখেন ডান পাশে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন হিস্ট্রি লেখা আছে, তো আমরা হিস্ট্রিতে একটা ক্লিক করব, ঠিক আছে? তো হিস্ট্রিতে ক্লিক করলাম, ক্লিক করলে আমার সার্চ হিস্ট্রি আমার সামনে চলে আসবে। এখানে আমার টোটাল সার্চ হিস্ট্রি চলে আসবে। দেখেন এখানে আছে টুডে, টুডে এপ্রিল সতেরো, আজকে কী কী সার্চ করা হয়েছে। দেখেন ইয়েস্টারডে এপ্রিল ষোলো, গতকালকে কী কী সার্চ করা হয়েছে। এরকমভাবে প্রত্যেকটা জিনিস এই নিচের দিকে যত নামবো আমি তত প্রত্যেকটা জিনিস এখানে দেখা যাবে, ঠিক আছে? তো এখন আমরা যেটা করব, আমরা এটা ডিলিট করব কীভাবে। দেখেন এরও ডান পাশে কিন্তু ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্ন দিয়ে ডিলিট করতে হবে। কিন্তু ক্রস চিহ্ন দিয়ে তো একটা একটা করে ডিলিট করা যাবে, আপনি কীভাবে সব একবারে ডিলিট করবেন? এর জন্য দেখেন বাম পাশে যে ক্লিয়ার ব্রাউজিং ডাটা লেখা আছে, এর উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যদি এখানে চাপ দেন, এই যে নিচে দেখেন এই যে ক্লিয়ার ডাটা, তাহলে কিন্তু ডাটা ক্লিয়ার হয়ে যাবে। তার আগে একটা জিনিস দেখতে হবে যে কতদিনের ডাটা ক্লিয়ার হবে। দেখেন উপরে ডান পাশে লেখা আছে লাস্ট সেভেন ডেজ। তো এখান থেকে আপনি ঠিক করে নিতে পারবেন। দেখেন এই লাস্ট সেভেন ডেজে ক্লিক করলে এখানে লাস্ট ওয়ান আওয়ার আছে, খেয়াল করেন লাস্ট ওয়ান আওয়ার আছে, লাস্ট আওয়ার আছে, লাস্ট চব্বিশ আওয়ার আছে, লাস্ট সেভেন ডেজ আছে, লাস্ট ফোর উইক আছে এবং অল টাইম আছে। কোনটা আপনি ডিলিট করতে চান সেটা সিলেক্ট করে ডিলিট করে দেবেন। তো আমি এখান থেকে জাস্ট ফর এক্সাম্পল আমি একটা কাজ করতেছি, আমি এখানে লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স দিয়ে দিলাম। লাস্ট চব্বিশ আওয়ারে আমি যা সার্চ করেছি সেটা ডিলিট হয়ে যাবে। এবার কি করতে হবে, এবার আমার এই যে নিচে যে ক্লিয়ার ডাটা আছে, ক্লিয়ার ডাটাতে এটা ক্লিক করতে হবে, ঠিক আছে? এবার ক্লিয়ার ডাটা ক্লিক করলে দেখেন কি আসছে, এই যে আমি জাস্ট লাস্ট চব্বিশ আওয়ারে যেগুলো সার্চ করছি সেগুলো কিন্তু চলে আসছে। আর এখানে ক্লিয়ার লেখা আছে, ক্লিয়ারের উপরে একটা ক্লিক করতে হবে। ব্যাস, আমার কিন্তু লাস্ট চব্বিশ আওয়ারের ব্রাউজিং হিস্টোরি সব ডিলিট হয়ে গেছে। দেখেন এখানে কি লিখছে, ক্লিয়ার ক্রোম ডাটা, ঠিক আছে? আমার লাস্ট চব্বিশ আওয়ারের সব কিছু ডিলিট হয়ে গেছে। এবার আমি কোথায় চাপ দিব, এই যে okay got it, just okay got it একটা প্রেস করবো, আমার আবার জায়গা মতো চলে আসবে, ঠিক আছে? এভাবে হচ্ছে আপনারা ক্রোম ব্রাউজারের যে ব্রাউজিং হিস্ট্রি আছে এগুলো ডিলিট করতে পারবেন। দেখেন ব্রাউজিং হিস্ট্রি ডিলিট করার কিন্তু প্রয়োজন পড়ে, কারণ আমরা অনেক সময় অনেক প্রাইভেট জিনিস কিন্তু সার্চ করতে হয়, আমাদের অনেক প্রয়োজন পড়ে। তো স্বাভাবিকভাবে মানুষ কিন্তু এগুলো দেখলে আপনার পার্সোনাল জিনিস জেনে যাবে বা জানতে পারে। আপনি তো চান না যে আপনার পার্সোনাল জিনিস কেউ জানুক, যার জন্য এটা ডিলিট করার প্রয়োজন পড়ে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।